ঠাকুর বলছেন কিসের ধর্ম, কিসের মর্ম, কিসের হরি, কিসের ভগবান? দুইটা রেফারেন্স দিচ্ছি আমি। বেদান্ত শাস্ত্র বলছে পিতা ধর্ম পিতা স্বর্গ, পিতা হে পরমং তপ, পিতরে প্রেমাপন্নে সর্বদেবতা।
পরমন্তপ পিতরি প্রীতিমাপন্ন প্রিয়ন্তে দেবতা।
অর্থাৎ সংসারে মাতা পিতাই হলো তোমার ধর্ম। আবার একেবারে ঠাকুর এটা দিচ্ছেন কি, পিতা স্বর্গ পিতা ধর্ম, পিতা তপের নন্দনা, পিতৃ প্রীতি ছাড়ি আনি সব দেবতার বন্দনা।
জয় রাধে।
দুইটা রেফারেন্স। তিনটা আমি শিবপুরাণ থেকে দিচ্ছি। একদিন কৈলাসের আদিমাতা দুর্গা, তার দুটো দুইখানা ছেলে গণেশ আর কার্তিক। এগুলো যুবক ছেলে এবং মেয়েদের জন্য দরকার। অর্থাৎ ঠাকুর বলছেন আগে তোমার প্ল্যাটফর্মটা ঠিক করো, ভজন সাধন ভজন এগুলো পরে, তোমার ভিতরে স্তম্ভটা যদি ঠিক না হয় তোমার ছাদটা তো ঠিক থাকবে না। তাই নিজেকে আগে কলা কৌশলী হতে হবে, কায়দা জানতে হবে, না হলে হরি বোঝ আর কৃষ্ণ বোঝ কোনো লাভ নেই। ঠাকুর বলছে আমার বংশে জন্মগ্রহণ করে সারা জীবন যদি গামছা দিয়ে আমার গা ছাপটে, সে যদি করার মধ্য নিয়ে কলকৌশলী দক্ষতা লাভ না করে তাহলে সে কোনো কিছুরে প্রাপ্তি হবে না। কেমন কথা! অর্থাৎ আমার রেতবাহী ছেলে হোক, তার যদি ওইভাবে করা না থাকে সেও প্রাপ্তি হবে না। তাই না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়। হ্যাঁ, তাহলে কি তো মা একদিন বলছে যে তোমাদের দুইজন ছেলের মধ্যে যে বিশ্ব আগে ঘুরে আসবে তাকে আমার মনে মুক্তার হার দেব। কার্তিক একটু খুশি, কার্তিকের বাহন কি? ময়ূর। আর গণ গণেশের বাহন ইঁদুর, পেটও মোটা, বড় মুশকিল।
ইঁদুর বাবা
গণেশে চিন্তা করে আমার বাস হইবে নাকি ইঁদুরের বাস হইবে, সে তো চ্যাপ্টা হয়ে যাবে।
আইয়া
তখন গণেশ মায়ের চরণে বসে আছে আর কার্তিক ঠাকুর ময়ূর পঙ্খ নিয়ে ঘুরে আসতে থাকে।
আহ
মা জননী বলে, পুত্র রে যাও না তুমি।
বাবা বাবা
তাই গণেশ ঠাকুর মায়ের কথা শুনিয়া মাকে সপ্তবার প্রদক্ষিণ করিল সংসারে সদাই।
আহা
দুর্গা দেবী অট্ট হেসে পুত্রগণকে বলে, পুত্র তোমার বড় বাচ্চা কার্তিক তো চলে এসেছে, তুমি কি যাবে না?
আহ
কিন্তু আমায় খুলিয়া বলো।
বলো।
গণেশ ঠাকুর মা জননীকে বলে, মা গো তাই তুমি যদি জগৎ মাতা হয়ে থাকো তোমাকে ঘুরলে কিন্তু পৃথিবী ঘোরাই অবশ্যই হয়ে যায়।
তুমি যদি আমার মা হও তাহলে তুমি আমার জগতের মা, আর তোমাকে করলে জগৎ ওরা হয়ে যায়। আমার কি অত কায়দা দরকার আছে? মা জননী গণেশের কথা শুনিয়া হাসিল রে তথায়, গলা থেকে হার খুলিয়া গণেশের গলেতে ভরিয়া দিল তাই। বলছেন কি, ওইখানে রেফারেন্স দেখাচ্ছেন মাকে বোঝো আর দুর্গাকে বোঝো একই কথা। আর বেদান্ত দর্শন বলছে কি, পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হে পরমন্ত পিতার পিতা মা প্রিয়ন্তে প্রিয়ন্তে সর্বদেবতা। হ্যাঁ, আবার ঠাকুর একইভাবে বলছে কি, পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা তপরে নন্দনা, পিতৃ প্রীতি ছাড়িয়ানে সব দেবতার বন্দনা। অর্থাৎ যে সংসারে মা বাবাকে পূজা করা হয়, পূজা মানে কি ফুল চন্দন দেওয়া না। ঠাকুর এগুলো সম্বন্ধে কোনো তেমন আইডিয়া দেননি। আপনারা সত্য অনুসরণ ধরবেন। ঠাকুর বলছেন অস্ত্র পুলক শ্বেত কম্পন, এগুলো দিলে যে ভক্তি হয় তা নয় কো, ভক্তি হয় চরিত্রগত লক্ষণ। আমার ঠাকুর এমনটি চলতে বলেছেন, আমি এমনটি চলবো, এটা আমার ভক্তি। আমার ঠাকুর এমনটি বলেছেন, আমি এটা করব, এটা আমার ভক্তি। আমি আপেল আর আঙ্গুর দিলে এটা তো বাবের লক্ষণ হয়, দেখতে সুন্দর কিন্তু ভক্তি হয় না। তাই ঠাকুরের ভক্তিটা কিন্তু অরিজিনাল বাইশ ক্যারেটের স্বর্ণ চাইতো খাঁটি মা। আমার স্বপন দাদা ভালো বুঝে। হ্যাঁ, যখন এই কথা বলে ঠাকুর তখন ওই ভক্তকে বলিল রে তাই সকালবেলায় উঠিয়া মান করুক আর অভিমান করুক, তোমার মা বাবাকে প্রণাম করবে নিত্য বুঝিবে তথায়। বলে আমার মা বাবা তো কথা বলে না ঠাকুর। বলে বলতে হবে না, তুমি করি। ঠিক ছেলে প্রার্থনা টার্থনা করার পরে মা বাবাকে গিয়ে প্রণাম। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, মা বাবা বসিয়া বসিয়া চিন্তা করে যায়, ছেলে আমার কোন স্কুলে পড়ে এত আগের থেকে নাকি ভালো হইয়া যায়। বুঝতে হবে না? যেমন আপনার একটা ছেলে আগে গেলে কোনো দুষ্ট বন্ধুর সাথে মিশলে আপনাদের বড় বড় কথা বলতো, হঠাৎ যদি তার পরিবর্তন দেখবেন চিন্তা করবেন না এতে কোন কোন মানুষের সাথে মিশে রে, তো আগে থেকে ভালো হয়ে গেল না। অর্থাৎ মা বাবা তখন ভাবে ভাবে ছেলে আমার ভালো হয়ে যায়। তিন দিন পরে যখন চার দিন হয় পুত্রকে কিন্তু কাছে ডাকিল তথায়, বলে ওহে আমার পুত্রগণ, এই ঘটনা কেবা শিখায় তোমায়, বলো বলো তাহার তত্ত্ব বিবরণ আমি কবে শুনতে চাই। পুত্র তখন বলে, মাগো দয়াল ঠাকুর অনুকূল নিত্য বলেছেন সকালবেলায় মাতা পিতাকে বন্দনা করে, এই তো প্রীতিকুল। ও তোমার ঠাকুর এগুলো শিখায়, দেখেন ঠাকুর কেমন কায়দা করে। সপ্ত দিনে মা বাবা বলে, হে পুত্র আমিও তোমাদের সঙ্গে যাই, দেখি তোমার ঠাকুর কেমন দয়াল, আমরা একটু নয়ন ভরে দেখবো রে তথায়।
জয় রাধে।
এভাবে সপ্ত সৎসঙ্গীতে হয় মানব শিক্ষা দিল কিন্তু গেল রে নিশ্চয়। তুই আমার পুরুষ কত সুন্দর তাই দাড়ি ছাড়া যত নাই দেখলে সুপুরুষ সংসারে সদাই। দেখতে কত সুন্দর না, তার মতো সুন্দর পুরুষ পৃথিবীতে আর ওইগুলো তো এমনি কাল্পনিক করে আঁকেছে। ঠাকুরের মতো এত সুন্দর, এত তাকে দয়াল ঠাকুর বলা হয়, তার মতো পরম দয়াল এই জগতে নাই। মানুষ কোন করতে আসে? ভগবান শ্রীকৃষ্ণ ধর্ম প্রতিষ্ঠা করতে গিয়ে বাইশ লক্ষ সৈন্য মেরেছিল কুরুক্ষেত্রে যায়। রামচন্দ্র ধর্ম প্রতিষ্ঠাতা করতে গিয়ে লক্ষ লক্ষ ভক্ত মারে লঙ্কাতেও ভাবে। কিন্তু আমার ঠাকুর এই ধর্ম প্রতিষ্ঠা করতে গিয়ে পাঁচজন মানুষ মরণের রেকর্ড কিন্তু আছে। অসৎ মানুষেরা ঠাকুরকে যখন মধ্যরাত্রি ছুরি নিয়ে যায়, রাত্রে গেছে ঠাকুরের বাড়িতে থাকবে, ঠাকুরের হেঁটে অন্তর্জামী ভগবান ঠাকুর হাসিল রে।
ছুরিকাঘাত।
তাই দুষ্ট মানুষ তো সেবা একটু বেশি দিতে হয়, নাহলে বদনামটা বেশি করে। ঠাকুরের সেবা দেখিয়া তারা চিন্তা করে, ভাই তার মতো ভালো মানুষ এ সংসারে আর তো দেখি নাই। অর্থাৎ তিনি তো ভালো মানুষ, এত সুন্দর করে খাওয়ালো দাওয়ালো। রাত্রে ঘুমের সময় ঠাকুর বলে ওই পাঁচজন চোরকে, তোমরা নিচে থাকো ভবে। সারা রাতে চিন্তা করে কেমন করে ঠাকুরকে মারবো আজকে ছুরির ওই আঘাতে। রাত্রি যখন দুইটা হয়, চিন্তা করো ববে, ঠাকুর গিয়ে তাদেরকে ডেকে বলে, আয় বাড়ির একটু জঙ্গলের ভিতরে চলে যায় আমাকে নিয়ে। তবে চোরকে বলে, আয় আয় তাড়াতাড়ি উঠ। এরা অবাক হয়ে যায়, কিরে ডাকে কেন? জঙ্গলে গিয়ে বলে, ঠাকুর এখানে কেউ তো নাই রে ভবে। পেটুলটাইয়া বলে ছুরিখানা ঢুকাই দে পেটের ভিতরে, তোদের আর কেউ দেখবে না, বেঁচে যাবি তাই। কারণ তোদের মারলে যে আমার গায়ে আঘাত লাগে কেমন করে বোঝায় তাই। এই দেখিয়া ডাকাতরা নয়ন জলে কাঁদে, শরণেতে পড়িয়া কয় কেমন চিন্তা ভবে। এই তো আমার অনুকূল সর্বজনে কয়, এ তো হলো দয়ার বান্দা সদা সাগর। তাই আমার সময় শেষ, আমি আর ভাত খাবো না দাদা। হুম, কারণ বেলপাতা এগুলো আমার ঠাকুর এগুলো কয় না। হ্যাঁ, তবে যারা পারবেন এই এই প্রতি বছর এই অনুষ্ঠানে অ্যাটেন্ড থাকবেন মা, সৎসঙ্গ খুব ভালো জিনিস।
হয় হয় বেলবাতা।
আর আর যারা সৎসঙ্গের মধ্যে থাকে এবং ঠাকুর একবার এই, তবে বিশেষ করে দিব্যবাণীর চাইতে আলোচনা প্রসঙ্গ পড়াটাই উত্তম। কারণ ঠাকুরের সকল সমস্যার সমাধান আছে কোথায়? আলোচনা প্রসঙ্গে। ঠাকুর বলছেন, কোন ভক্ত যদি সাত দিন, কয়দিন? সাত দিন মাত্র সৎসঙ্গ করে, তার ভিতরে ঐশী শক্তি একটা লাভ হবে আপন সাধনার তরে। কয়দিন না? অর্থাৎ একটা দাদা যদি সাত দিন সৎসঙ্গ করে, আজকে আমার ঘরে কাল ওনার ঘরে, তার ভিতরে একটা কারেন্টের মতো শক্তি সৃষ্টি হবে।
হবে।
বিয়াল্লিশ দিন যদি সৎসঙ্গে একে টানা করে, তার স্থূল প্রবর্তক সাধক দেশে তার শক্তি কিন্তু লাভ হবে। তবে ধ্যান তো দূরের কথা, শুধু সৎসঙ্গ করতে বলছে, আর কি বলবো। তবে আমার এই সামান্য অল্প সময়ে এই কথাগুলি শুনতে পারবেন না। হুম, যাক, আমি ক্ষমা চেয়ে নিলাম। আপনারা তো শীতের মধ্যে কষ্ট করে বসে আছেন, আমার তেমন শীত লাগে না। বিদায় দেন, আপনারাও ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর এই কারো অন্তরে যদি আমার কথায় আঘাত পায়, ঠাকুর বলছে ক্ষমা চাওয়ার মতো অন্যায় করিও, অন্যায় করবে ঠিক, তবে ক্ষমা চাওয়ার মতো এমন কিছু অন্যায় চেয়ে ক্ষমা চাইলে হয় না। জয় রাধে জয় রাধে বলে আমরা এখন শেষ করব। এবার জয় রাধে।